হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। এই তো আমাদের এখানে ওয়াজ বা মাহফিল যে যেটাই বলে হয়েছিল, তখন আমার ভাইয়া, আমার ছোট ভাই আর কি, কিছু ফুচকা নিয়ে আসছে। সো আমরা খেয়ে নিতেছি সবাই মিলে। ভর্তাটা টেস্ট ছিল, বাট ফুচকাগুলো তত ভালো ছিল না। যাই হোক, নিয়ে আসছে, খাইলাম। আর সাথে টক নিয়ে আসছে। টকটা একদমই বাজে, মনে হচ্ছে যে জাস্ট পানিটা নিয়ে আসছে, পানিটার সাথে একটু টক ছিল। এই তো কি করব, খেয়ে নিছি, কারণ নিয়ে তো আসছে। তারপর বসলাম আমরা আচার খাওয়ার জন্য। এটা আসলে কিছুদিন আগের ভিডিও, আমি আজকে আপলোড দিতেছি। এই যে আচার খেয়ে নিতেছি, আচারগুলো খুব মজা ছিল, সবাই মিলে আমরা খাইতেছি। দেন হচ্ছে আমার ছোট বোন বলছে কাস্টার্ড বানাবে, সেজন্য কাস্টার্ড বানানোর জন্য সব প্রসেসিং করতেছে। এই যে অনেকটা দুধ ছিল, জাল করতে করতে এই পর্যায়ে আসছে। এই তো জাল দিতেছে। আর হচ্ছে এখানে এখন দিয়ে দিবে কাস্টার্ড পাউডারটা। সো এখানে দুধ ছিল, সেই দুধটা নিয়ে কাস্টার্ড পাউডারটা মিক্স করে এখন দিয়ে দিবে। আর সামথিং সবাই তো জানেন যে কাস্টার্ড পাউডারটা যখন দেয় তখন নাড়তে থাকতে হয়, তা না হলে দলা পেকে যায়, সেজন্য নাড়তেছে আর একটু একটু করে দিতেছে। এখন তো মোটামুটি বলক এসে একদম ঘন হয়ে যাবে। এই তো ভালো করে নেড়ে নিতেছে। যেহেতু ব্লগ ভিডিও সবসময় আপনাদের সাথে রেসিপি শেয়ার করা হয় না, আর অনেকেই জানেন খুব টেস্ট হয়েছে খেতে। এই যে এখন সবগুলো ফল দিয়ে দিতেছে, আঙ্গুর, চেরি ফল, কমলা, সাথে আনার, দেন হচ্ছে আপেল। এই তো সবগুলো দিয়ে দিতেছে। এখানে কিন্তু আনারটা আমার মনে হচ্ছে যে মাস্ট বি দিতেই হবে, কারণ আনারটা যে সুন্দর একটা কালার আসে সেটাতে আমার মনে হয় যে আনারটা দিতেই হবে। আনারটা না দিলে হয়তো বা এত সুন্দর কালার আসে না। এই তো থিকনেসটা দেখতে পারতেছেন। আমার মনে হচ্ছে যে আর একটু ঘন হওয়া দরকার ছিল।
যাই হোক, এক এক সময় এক এক রকম হয়, সেটা ম্যাটার করে না। খেতে মজা হয়েছে সেটাই আসল। খুবই মজা হয়েছে, খুব মজা হয়েছে। আমি আরও কাস্টার্ড খাইছি, বাট এটা খুব মজা হয়েছে ওইগুলা থেকে। এই তো মোটামুটি ডেকোরেশন কমপ্লিট। আপনারা জানাবেন কেমন লাগে। নর্মাল ওয়েতে যেটুকু পারছে ওইটুকুই করছে। আর এখানে বাসায় ছিল ধনিয়া পাতা, সেজন্য ধনিয়া পাতাই দিছে। আর পুদিনা পাতা ছিল না, সেজন্য পুদিনা পাতা দেওয়া হয় নাই। এখন আমার বোন খেয়ে টেস্ট করতেছে কেমন হয়েছে, সাথে আমাকেও একটু দিছে। আর এটা হচ্ছে সকালের ভিডিও। সকালে রুটি দাওয়াত দিতেছি। আসলে একটু একটু করে ক্লিপ নেই যে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, সেই মন মানসিকতা তেমনভাবে নেই। সো যেটুকু পারতেছি ওইটুকুই করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মন মানসিকতা তেমন ভালো না, সেজন্য আমি কিন্তু কন্টিনিউ ভিডিও দিতেছি না। ইনশাল্লাহ কিছুদিন পর থেকে অবশ্যই দিব। এভাবে আমার আম্মু সব সময় রুটিগুলা তাওয়াতে দেয়। একটা কাপড় নিয়েছে, পরিষ্কার একটা কাপড় নিয়ে যেতে যেতে যেই রুটিগুলো বানানো হয়, এই রুটিগুলো খুবই সুন্দর হয়। আমি হয়তো বা ভিডিও করতেছি প্লাস রুটিটা ইয়ে করতেছি, পারতেছি না, বাট খুব সুন্দর করে ফুলে যায়, অনেক সুন্দরভাবে ফুলে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, খুবই সুন্দর হয়েছে। সাথে হচ্ছে ভাজি, মিক্স ভাজি, কারণ এখানে অনেক কিছু দেওয়া হয়েছে, আলু, গাজর, পেঁপে, দেন হচ্ছে সিমও দেওয়া হয়েছে। এই তো। আর স্পেশাল আমার বোনের হাতের ডিম ভর্তা, খুবই টেস্ট, খুবই টেস্ট। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। আর নর্মালি এভাবেই তো বানানো হয়। আর সবাই আমার মনে হচ্ছে ডিম ভর্তা খায়, কারণ যাদের ডিম যাদের পছন্দ তারা অবশ্যই অবশ্যই ডিম ভর্তাটা খাবে। আর দেখেন এখনও আমার ইচ্ছে হইতেছে আবারও খাই, আমার কাছে খুব ভালো লাগছে। বেশি ভালো লাগে গরম ভাতের সাথে এই ডিম ভর্তাটা খেতে, কারণ সাথে সরিষার তেলটা দেওয়া হয় খাঁটি, সেহেতু খুবই টেস্ট আসে আর খুবই মজা লাগে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, এভাবেও কিন্তু খুব ভালো লাগে।
যারা ট্রাই করছেন তারা তো জানেন, আর যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন ভালো লাগলে। এই তো ডিম ভর্তাটা মোটামুটি কমপ্লিট। আমার কাছে মনে হয় পোড়ামরিচ দিয়ে ভর্তা বানালেই খুবই টেস্ট হয়, বাট পোড়ামরিচ দিয়ে ভর্তা বানালে তো এটা আবার শরীরের জন্য ক্ষতি, কিন্তু খেতে খুব মজা হয়। জানি না কার কাছে কেমন লাগে। এই তো ভর্তা বানানো কমপ্লিট। দেন হচ্ছে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিছে। আর যে কোনো কিছুর মধ্যে ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে, কারণ ছোট যখন ছিলাম তখন তো বুঝতাম না ধনিয়া পাতার মর্মটা, বাট এখন যেহেতু বড় হয়েছি এখন স্বাদটা অনেকটা বুঝি। তো এখন আমার মনে হয় ধনিয়া পাতাটা খুবই মজার। জানি না কার কাছে কেমন লাগে, অনেকের কাছে ভালো লাগতেও পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে ভালো লাগে। এই তো কিছুটা ভর্তা বানিয়ে আমার ভাইকেও দিয়ে দিছে। আর এটা হচ্ছে সন্ধ্যার সময় আমরা সবাই মিলে মুড়ি ভর্তা খেতেছি। এই যে আমি খাচ্ছি, মুড়ি মাখাটা খুবই মজা হয়েছে। এখানে আব্দুল হাসিবও খাচ্ছে, ও বেছে বেছে খাচ্ছে, ও শুধু চানাচুরটাই খাচ্ছে আর কিছুই খাচ্ছে না। এখন যেহেতু গাজর দেওয়া হয়েছে, চানাচুর দেওয়া হয়েছে, ও বেছে বেছে নিতেছে, বুঝতেছে না কোনটা গাজর কোনটা চানাচুর, বারবার ধরে ফেলছে। আর আব্দুল হাসিব ধনিয়া পাতারে বলে তেজপাতা, ও তো আর বুঝে না। এই তো আমরা খেয়ে নিতেছি। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।